Are you afraid of the dark? Are you scared?
আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। সত্য ঘটনা অবলম্বনে আজকের এই ঘটনাটি পাঠিয়েছেন হাসান মাহমুদ, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থেকে, বর্তমানে ঢাকায় থাকেন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় যাওয়া যাক। আসসালামু আলাইকুম প্রিয় মুন্না ভাই, আমি মোহাম্মদ হাসান মাহমুদ, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থেকে বর্তমানে ঢাকায় থাকি। আমি যে ঘটনাটি বলতেছি সেটি শুনেছি আমার দাদার মুখ থেকে। আর এই ঘটনাটি ঘটেছিল আমার দাদার বন্ধু মোহাম্মদ করিম মাস্টারের সাথে। ঘটনাটি প্রায় উনিশশো চল্লিশ সালের দিকে। এই গল্পটা শুনেছি আমি আমার দাদার মুখ থেকে। শীতের রাতে কাঠের চুলার পাশে বসে দাদা বলছিলেন, বাবা, তখনকার দিনে অনেক কিছুই ছিল যা আজকের মানুষ বিশ্বাস করবে না, কিন্তু আমি নিজে চোখে দেখেছি সেসব। এই গল্পটা আমার দাদার এক বন্ধু করিম মাস্টারকে নিয়ে। একজন শিক্ষিত মানুষ, কিন্তু শেষে যার জীবন জড়িয়ে গেল কালো জাদু, নরবলি আর মৃত্যুর অভিশাপে। বছরটা ছিল উনিশশো চল্লিশ সাল। দেশ তখন ব্রিটিশ শাসনে, গ্রামের মানুষ নিরুপায়, অশিক্ষিত আর কুসংস্কারে ভরা। আমার দাদার গ্রাম নাওতা, নদীর ধারে, চারপাশে খেজুর গাছ, পুকুর আর ফসলের জমি। দিনে গ্রামের হাটে হাঁক ডাক আর রাতে নদীর ওপার থেকে শোনা যেত শিয়ালের হাহাকার। গ্রামের মাঝখানে ছিল এক স্কুল, সেখানে শিক্ষক ছিলেন করিম মাস্টার। নরম স্বভাব, পরিপাটি পোশাক, কিন্তু সবসময় গম্ভীর চেহারা। লোকজন বলতো, করিম ভাই ভালো মানুষ, তবে ওর ঘরে কিছু রহস্য আছে। রাতে ওর ঘর থেকে নাকি ধোঁয়া বের হতো আর ভেতরে কেউ মন্ত্র পাঠ করার মতো আওয়াজ হতো। একদিন বিকেলে এক অচেনা লোক এলো এক গ্রামে, কালো চাদর গায়ে, মুখে দাড়ি, হাতে এক পুরনো তামার পাত্র। লোকটা সরাসরি করিম মাস্টারের বাড়িতে যায়। দাদা বলছিলেন, ওই দিন থেকে করিমের মধ্যে পরিবর্তন আসা শুরু হয়। সে আর গ্রামের কারোর সঙ্গে সে ঠিকমতো কথা বলতো না। রাতে দেখা যেত করিম একটা তেল ভরা প্রদীপ হাতে নিয়ে নদীর দিকে পুরনো বট গাছের নিচে যাচ্ছে। লোকজন বলা বলি করতো, হয়তো তাবিজ কবজ করে, আল্লাহ ভালো জানেন। কিন্তু দাদা বলছিলেন, আমি ওর চোখে অন্য কিছু দেখেছিলাম, যেন মানুষ নয় বরং কিছু একটা ওর ভেতরে ঢুকে গেছে। এক রাতে গ্রামের একজন রাখাল নিখোঁজ হয়ে গেল। ছেলেটার নাম রহিম, বয়স মাত্র চোদ্দ বছর। সন্ধ্যার পর গরু নিয়ে ফিরছিল, কিন্তু বাড়ি আর ফেরেনি সে। পরদিন সকালে খুঁজতে বেরিয়ে লোকজন যা পেল তা গ্রামের ইতিহাসে ভয় ধরিয়ে দিয়েছিল। রহিমের লাশ পাওয়া গেল বট গাছের নিচে, শরীর ঠিক আছে, কিন্তু গলার নিচে অদ্ভুত দাগ, আর পাশে পড়েছিল লাল রঙের হাড়ি, যাতে শুকনো রক্তের মতো কিছু লেগেছিল। গ্রাম জুড়ে তখন কানাঘুষো শুরু হলো, এই নিশ্চয় করিম মাস্টারের কাজ। কিন্তু কেউ প্রমাণ করতে পারল না। দাদা এক রাতে করিমকে অনুসরণ করলেন। চাঁদ উঠছে, হালকা ঠান্ডা হাওয়া। তিনি দেখলেন করিম হাঁড়ি হাতে বটগাছের নিচে বসে, চারদিকে মোমবাতি জ্বালানো, মাটিতে আঁকা কিছু অদ্ভুত চিহ্ন। সে তাতে রক্ত মেশানো কিছু ঢাললো আর মন্ত্র পড়তে লাগলো, কালো শক্তি তোর ধান চাই। দাদা বললেন, আমি দেখেছিলাম ওর পাশে এক কালো ছায়া ঘুরছিল, যেন ধোয়া কিছু মানুষের মতো।
ঠিক তখন গাছের ডালে কিছু নড়লো, একটা কালো পাখি চিৎকার করে উড়ে গেল। আর করিম হঠাৎ ঘুরে তাকালো, আর তার চোখে তখন ভয়ানক লাল আভা। দাদা দৌড়ে পালালেন, কিন্তু সেই রাতের পর থেকে গ্রামে শুরু হলো ভয়াবহ ঘটনা। দুই দিন পর গ্রামের ইমাম নিখোঁজ হয়ে গেল, তার জুতাগুলো পাওয়া গেল মসজিদের দরজায়, আর দেয়ালে লাল হরফে লেখা, রক্তেই মুক্তি। মানুষ আতঙ্কে গ্রাম ছেড়ে পালাতে লাগলো। কেউ বলল জিনের কাজ, কেউ বলল শয়তানের ছায়া। কিন্তু দাদা জানতেন এটা করিমের কালো জাদু। তিনি কয়েকজন সাহসী ছেলেকে নিয়ে করিমের ঘরে ঢুকলেন। ঘরের ভেতরে যা দেখলেন তা তাদের জীবনভর দুঃস্বপ্ন হয়ে থাকবে। ঘরে কেরোসিন বাতির আলোয় দেখা গেল দেয়ালে রক্তে আঁকা কিছু প্রতীক, এক কোণে শুকনো ছাগলের মাথা, আর মাটির নিচে পোতা কিছু শুকনো হাড়। মেঝের মাঝে একটা বড় কাচের বোতল, তার ভেতরে কালচে পানি, যার মধ্যে ভাসছে মানুষের আঙুলের মতো কিছু। করিম ঘরে ঢুকে তাদের দেখে গর্জে উঠল, তোমরা কেন এসেছো এখানে? এটা শক্তির পথ। তারপর হাত উঁচিয়ে বলল, আমি ওদের শক্তি পেয়েছি, এখন কেউ আমাকে আটকাতে পারবে না। দাদা ভয়ে কাঁপছিলেন। তিনি বললেন, করিম, আল্লাহকে ভয় করো। কিন্তু করিম তখন উন্মত্ত হাসছে, চিৎকার করছে, শক্তির বিনিময়ে রক্ত দিতে হয় বুঝলেই। পরদিন সকালে করিম মাস্টার উধাও, তার ঘর জ্বলন্ত অবস্থায় পাওয়া গেল, কিন্তু ঘরের ভিতরে কেউ নেই, শুধু মাটিতে রক্তের দাগ আর একটা ছেঁড়া কাপড়, যার উপর লেখা, দ্বিতীয় বলি আসছে। তারপর থেকে গ্রামের কাছে নদীর ধারে রাত হলে কান্নার শব্দ শোনা যেত, এক নারীর, এক শিশুর আর কারো মৃদু হাসি যেন কালো হাওয়ার ভেতর থেকে। দাদা বলছিলেন, ওই রাতের পর আর কেউ সেই বট গাছের নিচে যায়নি। করিম মাস্টারে উধাও হওয়ার পর গ্রামটা নিঃশব্দ হয়ে যায়। মানুষ সন্ধ্যা নামলে দরজা বন্ধ করে ঘরে বসে থাকতো, আর মসজিদের আজান আর মসজিদের আজান থেমে যেত মধ্যরাতে, আর নদীর পার থেকে ভেসে আসতো কান্নার শব্দ। দাদা বলছিলেন, রাত হলে মনে হতো পুরো গ্রাম যেন নিঃশ্বাস বন্ধ করে আছে। তিন দিন পর খবর এলো, দূরের জঙ্গলে বটগাছের নিচে কেউ আগুন জ্বালায়। গ্রামবাসী ভাবলো কেউ হয়তো শিকারী, কিন্তু সেই আগুনের আলোয় মাঝে মাঝে দেখা যেত একজন মানুষের ছায়া, যার চোখ দুটো জ্বলছে লাল আগুনের মতো। পঞ্চম দিনের মাথায় করিম মাস্টার হঠাৎ ফিরে এলো। তবে সে আর আগের মানুষ ছিল না। গায়ে মলিন কাপড়, মুখে দাড়ি, চোখে ভয়ানক দৃষ্টি। গ্রামের সবাই দূর থেকে তাকিয়ে রইল। সে এসে গ্রামের চৌরাস্তায় দাঁড়িয়ে বলল, শক্তি আমার ভেতরে ঢুকেছে, এখন থেকে কেউ আমাকে প্রশ্ন করবে না, রক্ত চাইলে রক্ত পাবো। তার কণ্ঠ এমনভাবে বদলে গিয়েছিল যেন সে একা নয়, ভেতরে কেউ অন্য আরেকজন কথা বলছে। দাদা সেই রাতে কয়েকজন সাহসী মানুষকে নিয়ে অনুসরণ করেন। করিম যাচ্ছিল নদীর পাড়ের পুরনো শিব মন্দিরে। মন্দিরটা তখন বহু বছর ধরে পরিত্যক্ত। ছাদের ভেতরে বাদুড়, দেয়ালে শেওলা, আর নিচের দিকে একটা গোপন কুঠুরি। ভেতরে করিম কিছু সাজছিল। মেঝেতে আঁকা এক বিশাল বৃত্ত, চারপাশে মোমবাতি, মাঝখানে এক কালী মূর্তি, যার চোখে লাল রঙের সিঁদুর। সে হাঁড়িতে কিছু ঢাললো, রক্তের মতো লাল তরল, আর শুরু করলো মন্ত্রপাঠ। দাদা বললেন, আমি দেখেছিলাম বাতাস হঠাৎ ভারী হয়ে গেল, চুল খাড়া হয়ে গেল শরীরের, মনে হইতেছিল কেউ যেন আমাদের চারপাশে ঘুরছে।
ঠিক তখন এক চিৎকার, একটা শিশুর কণ্ঠে যেন কেউ বলছে। দাদা আর বাকিরা এগিয়ে গিয়ে দেখলেন মন্দিরের কোণে বাঁধা এক ছোট্ট ছেলে, সে কান্না করতেছে। করিম তার দিকে হাড়ি হাতে এগিয়ে যাচ্ছে। দাদা চিৎকার করে বললেন, করিম থামো। করিম তাকিয়ে বলল, এটা বলি নয়, এটাই চুক্তি। শক্তি চাই রক্ত, বিনিময়ে আমি অমর হব। ঠিক তখন বাতি নিভে গেল। চারপাশে এক অদ্ভুত শব্দ, মনে হচ্ছিল শত শত মানুষ একসাথে ফিসফিস করছে। মেঝে কাঁপছে, দেয়াল কাঁপছে। দাদা বললেন, আমরা দৌড়ে বাইরে বেরিয়ে আসি। বাইরে এসে দেখলাম মন্দিরের ভেতরে আগুন লেগে গেছে, আর করিমের কণ্ঠ গম গম করে ভেসে আসছে, তোমরা শক্তিকে অসম্মান করেছো, এখন তোমাদের গ্রামেই বলি হবে। সেই রাতের পর শুরু হলো এক অজানা দুর্যোগ। এক সপ্তাহের মধ্যে তিনজন মারা গেল, কেউ আগুনে পুড়ে, কেউ পাগল হয়ে নদীতে ঝাঁপ দিয়ে, পুকুরের পানি কালচে হয়ে গেল, গরু মুরগি নিখোঁজ হতে লাগলো। গ্রামের লোকজন বলল, গ্রাম অভিশপ্ত হয়ে গেছে। দাদা ও ইমাম সাহেব মিলে সিদ্ধান্ত দিলেন, যতই হোক এই কালো শক্তি বা অভিশাপ ভাঙতে হবে। তারা রাতে মসজিদে মিলিত হলেন, কোরআনের আয়াত পরে শক্তির বিরুদ্ধে দোয়া পড়তে লাগলেন। কিন্তু ঠিক রাত বারোটার সময় হঠাৎ বাতাস থেমে গেল, দরজা বন্ধ, কেরোসিন বাতি নিভে গেল, আর এক কণ্ঠ ভেসে এলো, রক্ত ছাড়া মুক্তি নেই। ঠিক তখন বাইরে বজ্রপাত, আর দূরে দেখা গেল করিম মাস্টারে দাঁড়িয়ে আছে মসজিদের সামনে, চোখে আগুন, মুখে মৃদু হাসি। দাদা বেরিয়ে এসে বললেন, করিম এবার থামো। করিম হাত তুলে বলল, আমি এখন মানুষের সীমা ছাড়িয়ে গেছি, আমার শরীর ভস্ম হবে, কিন্তু শক্তি থাকবে। তারপর হঠাৎ নিজের বুকের উপর হাত রাখলো আর বলল, রক্ত আমার, শক্তি তোমার। দাদা বললেন, আমি দেখেছিলাম ওর শরীর কাঁপতে লাগলো, চোখ উল্টে গেল, আর এক অদ্ভুত কালো ধোঁয়া ওর শরীর থেকে বেরিয়ে আকাশে মিলিয়ে গেল। মুহূর্তের মধ্যে করিম মাটিতে লুটিয়ে পড়ল, নড়াচড়া বন্ধ। দাদা ছুটে গিয়ে ওর পাশে বসে দেখলেন ওর মুখে শান্তির ছায়া, যেন মুক্তি পেয়েছে দীর্ঘ যন্ত্রণার পর। সেই রাতের পর গ্রামে শান্তি ফিরে এলো, কিন্তু কেউ আর শিব মন্দিরের দিকে যায়নি। দাদা বলতেন, মন্দিরটা এখনো আছে, কিন্তু রাতে গেলে বাতাসে গন্ধ পাওয়া যায় পুরা রক্তের। অনেকে বলে মন্দিরের দেয়ালে এখনো করিম মাস্টারের হাতের ছাপ রয়ে গেছে, আর প্রতি বছর চৈত্র মাসে কেউ না কেউ সেই বটগাছের নিচে অজ্ঞান অবস্থায় পড়ে থাকে। দাদা যখন শেষবার গল্পটা বলছিলেন, তার চোখে জল এসে গিয়েছিল। তিনি বলছিলেন, কালো জাদু আসলে ক্ষমতার লোভ, যে নিজের আত্মা বিক্রি করে সামান্য জ্ঞানের বিনিময়ে, কিন্তু শেষ পর্যন্ত শক্তি কাউকে বাঁচায় না, বরং গ্রাস করে। আমি তখন ছোট ছিলাম, কিন্তু সেই রাতের কথা এখনো মনে আছে। দাদা জানালার দিকে তাকিয়ে বলছিলেন, যেদিন চাঁদ আদো থাকে আর বাতাস হঠাৎ ভারী লাগে, বুঝবি করিম মাস্টার তখনও বেঁচে আছে অন্য কোনো ছায়ার মধ্যে। প্রিয় মুন্না ভাই, এই ছিল কালো জাদু ও নরবলির এক সত্য ঘটনা, যা উনিশশো চল্লিশ সালের এক গ্রামের বুক থেকে উঠে এসেছে আজও, আর আজও অন্ধকারে কাঁপিয়ে দেয় যারা শুনে। আপনারা যারা এই ঘটনাটি শুনতেছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ও ভিডিওতে লাইক করে দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আমি বিদায় নিতেছি। হাসান মাহমুদ, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থেকে, বর্তমানে ঢাকায় থাকি।
প্রিয় লিসেনার্স, আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। আর যদি এই ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। আপনাদের মতো দর্শকদের জন্য আমরা এমন ভৌতিক সত্য ঘটনাগুলো নিয়ে আসি প্রতিনিয়ত। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নোটিফিকেশন অন করে দিন, নতুন ভিডিও এলে আপনাকে জানিয়ে দিবে। আজ ফিরছি, তবে হ্যাঁ, খুব শিগগিরই আসছি নতুন এক ভৌতিক সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অন্যের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।